আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে গরুর মাংসটা রান্না করেছি আর হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা রান্না করেছি আসেফ আশফাক আফিফ, আসেফের আব্বু জানি রাত পর্যন্ত খেতে পারে সেভাবে করে সব কিছু এলোমেলো। এখন এগুলো ক্লিন করব, এদিকে রান্নাটা কমপ্লিট করব, কতগুলো স্যান্ডউইচ বানাবো ওদের জন্য যাতে ওরা বিকালে নাস্তায় খেতে পারে। তারপরে গতকালকে সুজনের মা পরোটা বানিয়ে গিয়েছিল প্রায় বিশটার মতো, এগুলো আছে। তারপরে হচ্ছে এই তো এই রান্না করে যাব। এখন ঘটনা হচ্ছে যা আমার ঘুম থেকে উঠে ওঠার কথা ছিল ছয়টার সময়, কিন্তু আমি মানে অনেক মানে ইয়া ছিলাম, টায়ার্ড ছিলাম, যার জন্য না আমি উঠতে পারিনি। পরে একদম উঠলাম সাতটার সময়। আফিফকে স্কুলে, আফিফ স্কুল চলে গিয়েছে একটু আগেই, নাস্তা টাস্তা দিলাম, নাস্তা খেয়ে চলে গিয়েছে। আর আসেফ আশফাক ওরা ঘুমাচ্ছে এই আর কি। আর এখন আমি সব কিছু ক্লিন করে এগুলো পরিষ্কার করব, রান্না বসাবো, রেডি হব, এইসব কাজগুলো চলতে থাকবে। তো খিচুড়ি সুন্দর বসিয়ে দিলাম, ওরা দুপুরে খিচুড়িটা খাবে, বাকিটা দুপুরেই ফ্রিজে তুলে রাখবে, আবার রাতে বাকিটা খেয়ে ফেলবে গরম করে। আর মাংসটা ওইভাবে করেই খাবে। এইখানে ডিম করলাম স্যান্ডউইচের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমার ব্যাগ প্যাকিং, তারপরে ফ্ল্যাক্সে ইয়ার জন্য ফালাকের জন্য গরম পানি নিয়েছি, একটু স্যান্ডউইচ নিয়েছি। এখন আমি যাচ্ছি হচ্ছে নিচে গাড়ি এসেছে, কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ঠিক আছে, দোয়া করবেন সবাই। আশেপাশ বা কাফিবের জন্য খাবার টাবার সব কিছু রেডি করে গিয়েছে। আজকে দুপুরে রাতের খাবার রেডি করে গিয়েছে, কালকে দুপুরে যেটা খাবে সেটাও বেশি করে গরু মাংস রান্না করে রেখেছি, ওটাই আজকে আর কালকে পুরো চলবে। স্যান্ডউইচ কতগুলো বানিয়ে ফ্রিজে রেখেছি, আর স্ন্যাক্স স্ন্যাক্স যেগুলো আছে ওরা তো নিয়েই খেতে পারবে, এই আর কি। তো ঠিক আছে, চলেন গাড়িতে বসে কথা বলি। অলরেডি নিচে ওরা দাঁড়িয়েছে, আগে যাই তারপরে কথা বলি।
তো আমি আগেই চলে এসেছি ওদের এখানে, আমার বোন জামাই যে আমাকে নিয়ে আসছে। তো ওরা আবার গেছে ভিতরে, যে তানসি টানসি ওদেরকে আবার নিয়ে আসলো, আমি এখানেই দাঁড়িয়েছিলাম। যাই হোক, এখন তানসি আসতেছে, ফালাক বেবি আসতেছে। এই যে ফালাক বেবি, ওরে বাবা, সানগ্লাস পরে টরে অস্থির।
এখন আমরা সবাই রওনা দেব। সবাই বলতে তানসি, তামান্না, আমি, তারপরে হচ্ছে আমার বোন জামাই মানে তানসির হাজব্যান্ড আর মামি। তো আমরা এই কজনই যাচ্ছি। আসলে ওদেরই যাওয়ার কথা, ওরা একটু কুয়াকাটা বেড়াবে, কারণ তানসি অনেকদিন কোথাও ঘুরতে টুরতে যায় নাই। ওর হাজব্যান্ড চাচ্ছিল যে ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাবে। তানসি তামান্না আমাকে ছাড়া যাবে না, তারা বলে বুবু তুমিও একটু চলো। হ্যাঁ, তো ওরা বলছে, আর আমারও খুব কেন জানি মনটা চাইছে যে একটু যাই ঘুরে আসি, তাই রওনা দিলাম। আসিফের আব্বুকে কালকে বলেছি যে ওরা যাবে, আমাকেও নিতে চায়, আমি যাই। তো সে বলছে আচ্ছা ঠিক আছে, তেমন কিছু বলেনি। কিন্তু আসলে ঘটনা হচ্ছে তিন ছেলে বাসায় রেখে যাওয়াটাও একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে মা থাকলে যেটা হয় ডিসিপ্লিনটা থাকে না বাসায়, ঠিক আছে। তাছাড়া একটা জিনিস কি, এমনিতে তো সমস্যা নেই আসে আশফাক আর আফিফকে নিয়ে, আসিফকে নিয়ে একটু সমস্যা, সে প্রতিবার বাহিরে যায় একটু পর পর, না আমাদের বাবার বাসায় না বলে চলে যায়, তো এটা একটু সমস্যা হয়। তারপরেও আল্লাহ ভরসা। এখন আমি, আমারও তো ঘুরতে ইচ্ছা করে, সারাদিন বাসায় থাকতে ইচ্ছা করে না। অনেক দিন আমি কোথাও যাইনি ঘুরতে, আমার মন টনও খুব খারাপ। আর আসিফের আব্বু দোকান নিয়ে ব্যস্ত, সকালে বের হয় রাতে আসে, সে তো যাবে না। আর এই ট্রিটটা না নিলে আর পেতাম না, কিছুদিনের মধ্যে হয়তো আর যাওয়াই হতো না, সেজন্য না আমি বলি থাক যাই, তো <clears throat> এই জন্যই যাওয়া। কিন্তু খারাপ লাগছিল একটু ভিতরে, যাহারে ওদের নিয়ে গেলে আরও মজা হইতো। কিন্তু তারপরও আমার একটু ফ্রেশ ইয়ার দরকার আছে, কারণ আমি না একদম কেমন জানি হয়ে গিয়েছি কিছুদিন যাবৎ। আমি কিন্তু ঠিকমতো ভিডিও পোস্ট করি না, কারণ আমি জানি না আমার মন মানসিকতা একটু কেন জানি খারাপ হয়েছে, এক ধরনের ডিপ্রেশনে চলে গিয়েছি আমি। আল্লাহ আমাকে রহমত করুক, আমি ডিপ্রেশনে গেলে সেটা হবে সবথেকে ভয়ঙ্কর। তো সেই জন্য আমি আমার নিজের জন্যই ওদের সাথে বের হলাম। ওরা যখন আমাকে অনেক সেধেছে তখন আমি আর না করিনি, বলে যে ঠিক আছে চলো যাই তোমাদের সাথে ঘুরে আসি। তো এই আর কি। আর এইটাকে লেবুখালির ব্রিজ বলে, যেটাকে বলে কি জানি একটা ব্রিজ, এটার নামটা পায়রা ব্রিজ না সম্ভবত এরকমই। যাই হোক, এটাও কিন্তু হ্যাঙ্গিং ব্রিজ, সুন্দর লাগে দেখতে, তাই না? আর আজকের আকাশটা ছিল মানে ছিল খুবই সুন্দর। আকাশ দেখতে দেখতে পথ চলা এত যে মজা লাগে বলার মতো না। গাড়ির ভেতরে বসে আমরা তিন বোন অনেক গান শুনেছি, খুব ভালো লেগেছে। আসলে কি, মানুষের জীবনে বিনোদনের অনেক দরকার আছে। সারাক্ষণ যদি চুপচাপ ঘরের ভিতরে আপনি বসে থাকেন, সবাই এটা নিতে পারে না, অনেকে পারে অনেকে পারে না, তারা মানসিকভাবে অসুস্থ হয়ে যায়। আর আমি যেই পরিবেশ থেকে এসেছি সৌদি আরবের, সেখানে আমরা এত বেড়াতাম ঘুরতাম, সেখানে আজকে তিনটা বছর তেমন কিছুই করছি না, সেই জন্য মন মানসিকতা ভালো না। আমার না শুধু, আমাদের ফ্যামিলির কিন্তু সবারই একই অবস্থা। এরপরে আমরা চলে আসছি একটা জায়গায় চা খাওয়ার জন্য। তারপরে এখানে আমরা গরম গরম চা নিয়েছি, কারণ আমি সকালে চাটাও ঠিকমতো খেতে পারিনি এত কাজ করার জন্য। পরে এখান থেকে চা নিলাম, তারপরে চায়ের সাথে কি জানি বিস্কুট খেলাম, ভালোই লেগেছে।
তো আবার রওনা দেবো। আমরা এখন পটুয়াখালীতে আছি। ও আবার এদিকে ঘটনা ঘটে গিয়েছে। পটুয়াখালীর কাছাকাছি আসার সময় খেয়াল পড়েছে যে ফালাকের ব্যাগটাই আনা হয়নি, যেটা ফালাকের সেইলাক, ফালাকের কাপড় চোপড়। তানসি বলেছে তামান্নাকে নিতে, মামিকে মানে ওদের নিতে, কেউই একজন আরেকজনকে মনে করছে নিচে নিয়েছে, কিন্তু একজনও নেয়নি। যার কারণে ফালাকের কোনো কাপড় চোপড় ছিল না বা কিচ্ছু ছিল না। এই শুধু পরা আর কয়েকটা স্লিপ হাতার যে গেঞ্জিগুলো থাকে না বাচ্চাদের, সেগুলো ওর হ্যান্ডব্যাগে ছিল, এই কটাই ছিল। এরপরে যেটা করেছে, এই পটুয়াখালী থেকে ওর জন্য সেরিল্যাক কেনা হয়েছে, তারপরে আরও জানি টুকটাক কী কী কিনেছে। পরে কাপড় চোপড় এখানে পাওয়া যায়নি ধারে কাছে, সেজন্য আমরা চিন্তা করেছি কুয়াকাটা গেলে দু একটা কাপড় হলেই হবে, যেহেতু ওয়েদার ভালো, গরম আছে, কাপড় যদি দুই চারটা কিনে তাহলেই চলে যাবে। যাই হোক, এখন আবার রওনা দিয়েছি, কারণ ব্যাগ করে যে কাপড় নিয়ে আসবে সেটাও সম্ভব না। অনেক আর একটা সিটিতে চলে এসেছি।
যাচ্ছে কই বিয়ে করতে?
তো যাই হোক, এরপর মহিপুর পার হয়ে তারপরে আমরা কুয়াকাটার ভেতরে এই তো একটু পরেই চলে যাব। চলে এসেছি একদম কুয়াকাটার বিচের পাশেই এসেছি। আমরা বললাম যে আগে বিচের পাশে এই সাইডে জবেরিবাদ বলে এখানটাকে, এই পাশে যেতে বলেছি যে এখানে যাও, ওখানে যেয়ে আমরা একটু নামি, একটু সমুদ্র দেখি, ভাল লাগবে। কারণ সমুদ্র আসলেই দেখার মতো একটা জায়গা, তাই না? মন ভালো হয়ে যায়। তো এই যে নামলাম, সবাই নামছি, নেমে চিন্তা করলাম যে একটু নিচে যাব, ওখানে বসার জন্য ওই ব্যবস্থা আছে, তাই ভাবছি এক ঘন্টা আগে এখানে থাকি, তারপরে আমরা হোটেল ইয়া করব, হোটেল খুঁজতে যাব। তো আগে ওরা হোটেল খুঁজে নেয়, কারণ এখন অফ সিজন তো, দেখা যায় হোটেল পাওয়া যায় এবং ভাড়াও থাকে খুব কম, রিজনেবল প্রাইস। সমুদ্র দেখলে কার কার মন ভালো হয়ে যায়? আমার কিন্তু মন খুব ভালো হয়ে যায়। এখন আমি এই মুহূর্তে অনেক হ্যাপি, কারণ আমার ভালো লাগছে। আমি একদম মনে হয় যেন আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল। তো এইখানে কি জানি বলে, এইখানেও মানুষ আছে, আর যে বল টল খেলছে, পানির ভিতরে গোসল করছে। তো আমরা এখানে এসেই দেখি যে একটা মামা পেয়ারা, আম সব কিছু একসাথে মাখিয়ে দিচ্ছে। তো তানসি গেল কিনতে, আমি যদিও খাইনি আসলে, এসব খাবার খেলে দূরের রাস্তা খেলে পেটে টেটে যদি ব্যথা হয় তাহলে তো সব ঝামেলা হবে। মন চাচ্ছিল একটু পা ভেজাবো, কিন্তু পরে আর ভিজাইনি, কারণ হচ্ছে পানিগুলো খুবই কাদা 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 পানি, কাদা কাদা পানি দেখতে না আমার ভাল লাগে না। তো কক্সবাজারের পানি নাকি অনেক সুন্দর দেখায়, যদিও আমি ছবিতেও দেখি অনেক সুন্দর। কুয়াকাটার পানিটা সম্ভবত একটু ঘোলা ঘোলা, হ্যাঁ এটা আমার কাছে মনে হয়।
যাই হোক, এখন প্রচুর পানি, এখন নাকি জোয়ার, জোয়ারে অনেক পানি থাকে, বাটায় পানি নিচে নেমে যায়। তো জোয়ারেই মানুষ গোসল করে বেশি, বাটার সময় করে না। বাটার কয় ঘন্টা জানি হয়, ওই সময় গোসল করে না, অনেক সময় টেনে নিয়ে যায় মানুষকে, সেটা একটা খুবই মানে মারাত্মক ব্যাপার।
বল মা ছিল যে না।
পরে আমরা <clears throat> হোটেলের রুম নিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, এই দশ পনেরো মিনিট বসা ছিলাম, তখন আর আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন আমি, সাকুর, তানসি, মামি আমরা সবাই যাচ্ছি খাবার খেতে। যেহেতু এখন অনেক বেলা হয়েছে, আড়াইটার বেশি বাজে, প্রায় তিনটা। তো চিন্তা করলাম থাক, বসে থাকলে আমাদের খাবারটা খেতে লেট হলে আবার বিকেলে নাস্তাও খেতে ইচ্ছে করবে না। সেই জন্য আমার বোন জামাই বললো যে আপু চলেন আগে আমরা খাবার খেয়ে নেই। তো বললাম ঠিক আছে চলো, এই আর কি। তো আসলে এইখানে এই যে ভ্যানে চড়তে এত মজা লাগে, আর এখানে সিস্টেমটাই ভ্যান, সব জায়গায় ভ্যান, আর এটা আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, আমাদের সমুদ্রের পাশেই কিন্তু এটা, একদম মানে হেঁটেই আসা যাওয়া যায়। কিন্তু তানসির একটু প্রবলেম আছে, ওর প্রবলেমের কারণে ও টোটালি এখন বেশি একটা হাঁটতে পারে না, ঠিক আছে। তারপরে যাই হোক, এই পাশেই আমরা এসেছি খাবারের, এই হোটেল আছে এখানে অনেকগুলো, তো ভাতের হোটেল। তো আমি এটা অবাক হয়ে যাই, মজার জিনিস কি, বাসা আমরা যখন মানে মেইন যেখানে যে যা থাকা সেখানে যখন থাকি তখন আমরা বাহিরের খাবারগুলো খুঁজি, চাইনিজ, তারপরে মানে ফাস্ট ফুডগুলো খুঁজি। আর যখন আমরা কোথাও বেড়াতে যাই, মানে বা একশো দেড়শো কিলোমিটার দূরে যাওয়ার পরে মনে হয় কি <clears throat> কতকাল জানি আমরা ভাত খাই নাই, তখন না ভাতের হোটেল সবাই খোঁজে যে ভাত খাবো, ঠিক আছে। এটা কার কার হয় আমার মতো? আমার যদি অতটা না, কারণ আমি এখন তো বর্তমানে তো একদম টোটালি খাই না। তার ভিতরেও ওই যে বেড়াতে যেহেতু আসছি, এখানে নানান রকমের খাবার, কিন্তু সব খাবার দেখে আমার ভাল লাগছিল না, কারণ একটা ভক্তির একটা ব্যাপার আছে। আর সব মাছের আইটেম, মাছ তো খাবোই না, কারণ হোটেলের মাছ খেতে আমার ভালো লাগে না, এই কারণে এরা কিন্তু আমাদের মতো ওয়াশ করে না মাছ, সেজন্য। আর কিছু কিছু মাছের উপর থেকে কালো কালো লাগছিল, তো ওই জন্য আমি চিন্তা করলাম যে এটা অনেক আগের রান্না, কেমন যেন, কারণ এদের থেকে গেলে আমার তো মনে হয় না এগুলো ফেলে দেয়, এগুলোকে আবার প্রসেস করে চালিয়ে দেয়, কেন জানি মনে হচ্ছিল। যাই হোক, আমরা রান্না করলে এরকম থাকে কখন, একদিন পরে, ঠিক আছে। তো সেই জিনিসটা দেখে ওইভাবে একটা ফিল হলো। যাই হোক, এখন আমরা খাবার খাবো। তো আমি প্রথমেই করলা ভাজি নিয়েছি, আমি দেখি যে করলা ভাজি দিয়েছে, তারপর দুইটা ভর্তা দিয়েছে, আগে এগুলো নিলাম, তারপরে আস্তে আস্তে বাকি কি কি খাবে খাক, কিন্তু আমি আসলে শুধু করলা ভাজি আর একটু ডাল দিয়েই ভাত খেয়েছি, আর একটু জোর করে মুরগির মাংস দিয়েছিল আমাকে। এরপরে আমরা বের হয়ে এলাম একটু এখানে শপিং, তো জায়গায় জায়গায় এক একটা দোকান, কিন্তু যেহেতু কুয়াকাটা মানে গলা কাটা, হ্যাঁ দাম বেশি চায় সব কিছুর, তারপরেও খুঁজে খুঁজে যদি প্রয়োজনীয় জিনিস হয় সেটা তো নিতেই হয়। ফালাকের জন্য ক্যাপ খুঁজছিলাম, তো এই ক্যাপটা আমি পছন্দ করেছি। তানসিও এটাই বলেছে যে বুবু এটাই সুন্দর, তাই না? বলছে হ্যাঁ, ওর জন্য সবসময় পিঙ্ক, ডার্ক পিঙ্ক এসব কালারই দেখবা, বাচ্চা মানুষ তো সুন্দর লাগে, আর অফ হোয়াইটটাও ভালো লাগে। যাই হোক, এরপরে তেঁতুল নিলাম, বলি যে তেঁতুল না খেলে এখানে চলে না, মানে বার্মিস আচারগুলা, এগুলো খাবো আর একটু ঘুরছি, বলি যে অল্প একটু সময় ঘুরি, তারপরে আমরা কিন্তু সমুদ্রের পাড়ে এখন আর যাবো না। আমরা যেটা করব, আমরা চলে যাব হচ্ছে রুমে। হ্যাঁ, রুমে যেয়ে তারপরে এক ঘন্টা ঘুমাবো, আমিও ঘুমাবো, তানসিও ঘুমাবে, বেবিও ঘুমাবে, মামিও ঘুমাবে, আর তামান্না সে ঘুমাতেও সে ঘুমাইছে, সে বলে আমি পুরো ঘুমাইছি, তারপরও ইয়ে করবো, আর সাকুরু টায়ার্ড। তো আমরা আসলে হোটেল রুম দুইটা নিয়েছি, একটাতে তানসি, তানসির হাজব্যান্ড আর বাচ্চা, আর একটাতে মামি, আমি, তামান্না, ঠিক আছে। তো এখন চিন্তা করেছি যেয়ে দেবো একটা ঘুম। তো কতটুকু সাগর পাড়ে একটু সময় থেকেছি, অল্প একটু সময়, আর এত রোদ, সানবার্ন যেটা সেটা হচ্ছিল আমার। আমি দেখি আমার হাতে, হাতের পিঠে ঘামাচি টুকটুক টুকটুক করে হচ্ছে, আর মানে কীরকম যেন হঠাৎ করে লাল হয়ে গেল হাতটা, দুইটা হাত, আর প্রচুর ঘামাচির মতো বিচিয়ে উঠেছে গুড়ি গুড়ি। তো তখন তানসি দেখে বললো যে বুবু এগুলো ঘামাচি। তা আমি বলি শিগগিরই তাহলে আমাকে হোটেল রুমে নিয়ে চলো। বলে বুবু চলো। বাপ্পা কী পরিমাণ গরম এখানে, একদম মানে অস্থির হয়ে যাওয়ার মতো গরম। যাই হোক, বাতাস আসছিল, তারপরও প্রচুর রোদ। এরপরে এলাম, কতক্ষণ ঘুমিয়েছিলাম, এখন ফালাক বড়িকে নিয়ে একটু দুষ্টামি করছি। আর এখন আমরা আবার রেডি টেডি হয়ে তারপরে বের হব। বের হব বলতে এখন আমরা যাব বিচে, বিচেই থাকবো রাত্র সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত। আমরা এদিকে আর আসবো না, তারপরে ঘুমানোর আগে আগে চলে আসবো।
করবেন আমি আসি না, আসো একটু সময়ের জন্য আস করেছিলাম, আসো।
এক ঘন্টা ঘুমিয়েছিলাম, সবাই উঠেছি, আবার রেডি হয়েছি। এখন আমরা যাব হচ্ছে সাগর পাড়ে। সে কী কী খাবো, কী কী করবো সেগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। তো ঠিক আছে, আজকের মতো বিদায়।